Eastern Mallika shopping complex Barishal matching centre থেকে আপনাদের স্বাগতম। আজকে কিছু লিলেন চায়না লিলেন প্রিন্ট দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর কালেকশন, নিত্য নতুন collection. Barishal matching centre, Eastern Mallika shopping complex, Dhaka বারোশো সাত, দুই ইস্টার্ন মল্লিকা দুইয়ের উনসত্তর নাম্বার দোকান। সুন্দর দেখার মতো প্রিন্ট, একবারে নিত্য নতুন কালেকশন, দেখার মতো প্রিন্ট। দেখেন আমাদের দোকানে প্রতিদিন নিত্য নতুন কালেকশন আসে, দেখার মতো সুন্দর সুন্দর প্রিন্ট আসে। আসবেন, দেখবেন, নেবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যদি কেউ হোম ডেলিভারি নেন, হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রতি গজ মাত্র দুইশো বিশ টাকা, দেখার মতো প্রিন্ট, সাড়ে তিন হাত বহর, প্রতি গজ মাত্র দুইশো বিশ টাকা। নিত্য নতুন কালেকশন, দেখার মতো প্রিন্ট। দেখেন প্রতিটা কাপড় দেখেন, সুন্দর সুন্দর কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন, গরমের আরাম, দেখতে সুন্দর, original China linen print. Barishal matching centre, Eastern Mallika shopping কমপ্লেক্সে নিত্য নতুন কালেকশন আসে। দোকানে আসতে পারেন এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের অপোজিটে, গাউসিয়া নিউ মার্কেট এলাকায় Eastern Mallika shopping complex, Barishal matching centre, দুই বাই উনসত্তর নম্বর দোকান। দেখেন আমাদের চ্যানেলটা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নিত্য নতুন কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এগুলি সব লিলেন প্রিন্ট, দেখার মতো প্রিন্ট। দেখেন প্রতি গজ মাত্র দুইশো বিশ টাকা, সাড়ে তিন হাত বহর। মেক্সির জন্য আড়াই গজ, জামার জন্য দুই গজ, সেলোয়ার কামিজ কট সেটে সাড়ে তিন গজ, প্লাজোর জন্য দুই গজ কাপড় লাগে। দেখেন সুন্দর সুন্দর collection, update collection. Barishal matching centre, Eastern Mallika shopping complex, দুই বাই উনসত্তর, ঢাকা বারোশো সাত। দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট। নতুন কোন নতুন কালেকশন পেতে হলে বরিশাল ম্যাচিং সেন্টার অবশ্যই আসবেন। দেখেন আজকের কালেকশনগুলো সম্পূর্ণ ডিফারেন্স, বল প্রিন্ট আছে।